News eighteen প্রাইমে এবার দেখাবো হাওড়ায় বিধায়কের গাড়ি দুর্ঘটনায় মৃত দুই। দুর্ঘটনায় Magrahat এর বিধায়কের গাড়ি। সে সময় গাড়িতে ছিলেন না বিধায়ক, তবে তার আত্মীয়রা ছিলেন, যেখানে দুজনের মৃত্যু হয়েছে। শিবপুরে দাঁড়িয়ে থাকা ট্রেলারে গাড়ির ধাক্কা। দুর্ঘটনায় গাড়ির চালক সহ দুজনের মৃত্যু। দুর্ঘটনাগ্রস্ত গাড়ি তার নয় বলে দাবি করছেন বিধায়ক।
সকালবেলা একটা প্রেস মিডিয়ার মাধ্যমে জানতে পারলাম যে ওখানে আমার নাম ব্যবহার এমএলএ গিয়াসুদ্দিন মোল্লার নামে ব্যবহার করতে গাড়ি, ও গাড়ি আমার নয়। যে ড্রাইভার আমার সেও কোনোদিন আমার ড্রাইভার ছিল না, বা তার বাবারও আমার কাছে কোনো কাজ করে না। আমার স্করপিও গাড়ি আছে, আমার তিনটে গাড়ি, তিনটি আমরা নিজেরা ব্যবহার করি। এই ব্যাপারে আমি লিখিতভাবে বস্তি থানায় আমি জানিয়েছি, অভিযোগ করেছি, তাদের তদন্ত করে দেখার জন্য অনুরোধ করছি। নেমপ্লেটে আমি দেখেছি, আমি নিজেও দেখেছি নেমপ্লেট খুব দুর্ভাগ্যবশত জানি না কে বা কারা আমার নাম ব্যবহার করে গাড়ি চালাচ্ছে। কেন গাড়ি আমার নয়, ড্রাইভার আমার নয়।